প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে রয়েছে গুরুত্বপূর্ণ ছোট ছোট আরবি বাক্য। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চাইছেন তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এস ফি মজুদ মাহাল, এ বাক্যটির বাংলা বাক্য হচ্ছে দোকানে কি আছে। এখানে এস অর্থ কি, ফি মজুদ অর্থ আছে, মাহাল অর্থ দোকান। এস ফি মজুদ মাহাল, দোকানে কি আছে। কুল্লু সামান মজুদ, এ বাক্যটির বাংলা বাক্য হবে সব মাল আছে। এখানে কুল্লু অর্থ সব, সামান অর্থ মাল, মজুদ অর্থ আছে। কুল্লু সামান মজুদ, সব মাল আছে। পরের বাক্যটি হচ্ছে ইনতা এস আবগা, এর বাংলা বাক্য হবে আপনার কি লাগবে। এখানে ইনতা অর্থ আপনার, এস অর্থ কি, আবগা অর্থ লাগবে। ইনতা এস আবগা, আপনার কি লাগবে। পরের বাক্যটি হচ্ছে আতিনি বেদ, এই বাক্যটির বাংলা বাক্য হবে আমাকে ডিম দেন। এখানে আতিনি অর্থ আমাকে দেন, বেদ অর্থ ডিম। আতিনি বেদ, আমাকে ডিম দেন। পরের আরবি বাক্যটি হলো কাম হাব্বা এবি, এই বাক্যটির বাংলা বাক্য হচ্ছে কত পিস লাগবে। এখানে কাম অর্থ কত, হাব্বা অর্থ পিস, এবি অর্থ লাগবে। কাম হাব্বা এবি, কত পিস লাগবে। আনা এবি সিত্তা হাব্বা, এ বাক্যটির বাংলা বাক্য হচ্ছে আমার 6 পিস লাগবে। আনা অর্থ আমার, এবি অর্থ লাগবে, সিত্তা অর্থ 6, হাব্বা অর্থ পিস। আনা এবি সিত্তা হাব্বা, আমার 6 পিস লাগবে। এরপরের বাক্যটি হচ্ছে আনা আবগা বাতাতুস, এ বাক্যটির বাংলা বাক্য হচ্ছে আমার আলু লাগবে। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, বাতাতুস অর্থ আলু। আনা আবগা বাতাতুস, আমার আলু লাগবে। পরের শব্দটি হচ্ছে আনা আবগা বাসাল, এই বাক্যটির বাংলা বাক্য হলো আমার পেঁয়াজ লাগবে। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, বাসাল অর্থ পেঁয়াজ। আনা আবগা বাসাল, আমার পেঁয়াজ লাগবে। আরবি বাক্যটি হচ্ছে কাম কিলো আবগা, এর বাংলা অর্থ হচ্ছে কত কেজি লাগবে। এখানে কাম অর্থ কত, কিলো অর্থ কেজি, আবগা অর্থ লাগবে। কাম কিলো আবগা, কত কেজি লাগবে। পরের বাক্যটি হচ্ছে আনা আবগা আশারা কিলো। এই বাক্যটির বাংলা বাক্য হচ্ছে আমার 10 কেজি লাগবে। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, আশারা অর্থ 10, কিলো অর্থ কেজি। আমার 10 কেজি লাগবে। আনা আবগা আশারা কিলো। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার ZM Arabic to Bangla চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।